শখের পায়রা পোষাই হল কাল। পায়রা ধরতে গিয়ে গাছে উঠতেই ডাল ভেঙে পড়ে নিহত হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার বিহারিয়া অঞ্চলের গোবিন্দপুরে। নিহত ব্যক্তির নাম সিমারুল শেখ। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে আমতলা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শখের পায়রা ধরতে গাছে উঠেছিলেন সীমারুল শেখ। প্রায় পঁয়ত্রিশ ফুট উঁচু গাছের ডাল ভেঙে হঠাৎই নিচে পড়ে যান তিনি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে আমতলা হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মারা যান। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
ও আমার ভাই পায়রা পুষতো, এবার পায়রা ধরতে গিয়ে ও ডাল ভেঙে গেছে, নিচে পড়ে মারা গেছে। সঙ্গে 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 বলতে গেলে কথাবার্তা কিছু বলেনি, মানে সাময়িক মানে হয়তো শরীরটা একটু এটা একটু নড়ছিল। তো আমরা সঙ্গে সঙ্গে আমতলা নিয়ে যাই, ওখান থেকে রেফার করে, যে আমরা মেডিকেল ভর্তি করি। মেডিকেলে ঘন্টা তিনেক পর আইসিইউতে ভর্তি করে, দিয়ে ওখান থেকেই মরার খবর দেয়। তো নিজেরই পায়রা পুষতো, বমে বসে ধরতে গেছিলো। অনেক বড় গাছ, তিরিশ পঁয়ত্রিশ ফুট তো হবেই উঁচুতা।
নিহত সীমারুল শেখ তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। খবর পেয়ে মেডিকেল কলেজে আসেন ব্লক তৃণমূলের সভাপতি জসিমউদ্দিন শেখ। নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
তার বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি, অল্প বয়স। এটা খুব মানে দুঃখজনক ঘটনা এবং মর্মান্তিক একটা ঘটনা।
আপনাদের দলের পক্ষ থেকে পরিবারকে কিভাবে সাহায্য করছেন?
না, আমরা সর্বতোভাবে পাশে আছি। আমাদের হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিহারিয়া অঞ্চলের যারা আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, জনপ্রতিনিধি পাশে আছে এবং আমাদেরই ছেলে, ওটা আমাদেরই কর্মী, আমাদেরই একনিষ্ঠ ভালো কর্মী। তা ওনার সব রকমভাবে আমরা পাশে আছি, সব রকমভাবে পাশে আছি। সরকারি সহযোগিতা যেটুকু করার সেটুকু তো আমরা করবই, তা বাদেও আমরা ফ্যামিলির সুবিধা অসুবিধা, আপদে বিপদে আমরা সবসময় আছি।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।